সাবধান হও, তোমার প্রতিবেশী এখন তোমার ঘরের উপর নজর রাখছে। জানো কেন? কারণ সে শুধু তোমার ঘরটাই নয়, বরং তোমার আশীর্বাদ, তোমার ভাগ্য এবং স্বর্গ থেকে তোমার দরজায় আসতে থাকা শান্তিটাকেও দখল করে নিতে চাইছে। এটা শুধুই এক সতর্কবার্তা নয়, এ এক মহাজাগতিক হস্তক্ষেপ, সর্বশক্তিমানের পক্ষ থেকে আসা এক দৈবিক বার্তা। যেসব কিছু দেখে এবং কিছুই চিরকাল গোপন থাকে না। তুমি যে এই কদিন ধরে মন খারাপ, অস্থির, কেমন যেন ভারী ভারী অনুভব করছো, সেটা কল্পনা নয়। তোমার জানালার পাশে দাঁড়িয়ে কারো উপস্থিতি যেন টের পাও। তোমার নিজের আশেপাশের নীরবতায় সন্দেহ জাগে। এগুলো তোমার মনের খেয়াল নয়, এগুলো বিশ্বাসঘাতকতার কম্পন, কারো গোপন ছায়া যার আসল রূপ এতদিন তোমার চোখের আড়ালে ছিল। আজ সেই পর্দা সরিয়ে দেওয়া হচ্ছে। তুমি বারবার উদার হয়েছিলে, ধৈর্য ধরে থেকেছিলে, এমনকি সেই ব্যক্তির প্রকৃত ইচ্ছা না জেনেও তার জন্য প্রার্থনা করেছিলে যে কখনো চায়নি তুমি সামনে এগিয়ে যাও। তারা জানে তোমার পায়ের নিচে ঈশ্বরের আশীর্বাদের রেখা আঁকা আছে, তারা জানে স্বর্গ তোমার পাশে দাঁড়িয়ে আছে, তারা জানে তুমি ধ্বংস হবার জন্য জন্মাওনি, কিন্তু তারা এই ঈর্ষায় পুড়ে যায়। তারা তোমার আলোকে সহ্য করতে পারে না। তারা জানে তুমি উঠে দাঁড়াবে বলেই তারা তোমার নামে কথা বানিয়েছে, ভুল ভুল তথ্য ছড়িয়েছে, তোমার গল্পকে তাদের মিথ্যার জালে আটকাতে চেয়েছে। আর তবুও তুমি শান্ত থেকেছিলে, তবুও তুমি তাদের মঙ্গল কামনা করেছিলে, তবুও তুমি তোমার প্রার্থনায় তাদের নাম উচ্চারণ করেছিলে, না জেনে যে তারা তখনই তোমার পায়ের নিচে গর্ত খুঁড়ছে। কিন্তু স্বর্গ তো অন্ধ নয়। আজ আকাশ থেকে যুদ্ধের ডঙ্কা বাজানো হয়েছে। ঈশ্বর তার তলোয়ার উঁচিয়ে ধরেছেন। দেবদূতরা এখন তোমার চারপাশে ডানা মেলে দাঁড়িয়ে তোমার ঘর, তোমার ভবিষ্যৎ, তোমার মানসিক শান্তি সবকিছু আজ রক্ষা করা হচ্ছে সেই ঈর্ষাকাতর প্রতারণাপূর্ণ আত্মাগুলোর হাত থেকে যারা তোমার বিছানার কাছাকাছি এসে গেছে। তুমি পাগল নও, তুমি দুর্বল নও, তুমি ঈশ্বরের স্পর্শপ্রাপ্ত। যারা তোমার জানালার পাশে দাঁড়িয়ে আছে তারা ভাবে তুমি জানো না, তারা ভাবে তোমার নীরবতা মানে তুমি কিছু বুঝতে পারোনি, কিন্তু তারা জানে না তোমার অন্তরে যে আলো আমি দিয়েছি সেটা তাদের ছায়ার থেকেও বেশি প্রখর। আজ আমি তাদের প্রকাশ করছি অপমান করার জন্য নয়, তোমাকে মুক্ত করার জন্য। কারণ এই যুদ্ধ শুধু তোমার বিরুদ্ধে নয়, এই যুদ্ধ ঈশ্বরের পরিকল্পনার অংশ। তুমি যে আজ এই বার্তাটি পড়ছ এও কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি মন দিয়ে শোনো, তুমি বেছে নেওয়া সন্তান, তোমার আকাশের ফাইল খুলে গেছে, স্বর্গ তোমার নাম উচ্চারণ করছে, তোমার শত্রুদের পরিকল্পনা আজ চূর্ণ বিচূর্ণ হবে, আর সেই আশীর্বাদ যা তোমার জন্য নির্দিষ্ট তা তোমার হাতেই এসে পৌঁছাবে। তাই ভয় পেও না, পিছিয়ে যেও না, কারো কথায় নিজের পথ পরিবর্তন করো না, সামনে চল, কারণ এই যুদ্ধের বিজয় আমি তোমার পক্ষেই লিখে রেখেছি। তুমি কি কখনো খেয়াল করেছ মাঝে মাঝে যেন কেমন অদ্ভুত অনুভব করো, মনে হয় কেউ তোমার দরজার আশেপাশে ঘোরাঘুরি করছে?
আর সেই পথের ধারে থাকা কুকুরটা যাকে তুমি আগেও খাইয়ে দাও, সে হঠাৎ কেন যেন প্রতিবারই তোমাকে দেখে গর্জে ওঠে। জানো কেন? কারণ এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা কোন কাকতালীয় ব্যাপার নয়। এইসব হচ্ছে কারণ আত্মিক জগতে এখন উত্তেজনা ছড়িয়ে পড়ছে। যে উচ্চতায় তোমাকে তোলা হতে চলেছে তাতে অশুভ শক্তিগুলো অস্থির হয়ে গেছে। এমনকি যারা একসময় তোমার খুব কাছের ছিল তারা আজ তোমার ভবিষ্যতের সাথে তাল মিলাতে পারছে না। তোমার প্রতিবেশী এমন কিছু জেনে ফেলেছে যা তাদের জানার কথা ছিল না। তারা ঈর্ষাপরায়ণ মানুষের মুখে তোমার গল্প শুনেছে আর সেই গল্পকে নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছে। তারা মিথ্যে বলেছে, বাড়িয়ে বলেছে, গুজব ছড়িয়েছে, আর এখন তারা মনে করছে তাদের অপকর্ম ন্যায়সঙ্গত। কিন্তু স্বর্গ বলছে এখন সময় এসেছে সত্যকে সামনে আনার। তারা তোমার শান্তির উপর দাবি করেছে, কিন্তু আমি সেই শান্তি ফিরিয়ে আনব। তারা তোমার পরিবারকে নিয়ে নিন্দা করেছে, কিন্তু আমি তোমার রক্তধারাকে শুদ্ধ করব। তারা আত্মিকভাবে তোমার ভাগ্যের উপর হস্তক্ষেপ করার চেষ্টা করেছে, যেটা আমি তোমার নামের উপর লিখে রেখেছিলাম, কিন্তু তারা কখনো সেই সীমা পেরোতে পারবে না যেখানে আমার ফেরেশতারা পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছে। ভয় পেও না, প্রতিশোধের চিন্তা করো না, তোমার হৃদয়কে অস্থির হতে দিও না। কিন্তু হ্যাঁ, সাবধান থেকো, কারণ তোমার চারপাশে এখন আত্মিক স্তরে নজরদারি বেড়ে গেছে। কারণ তুমি কোনো বিপদে পড়ছ না, বরং তুমি এখন এক গভীর পরিবর্তনের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছ। তুমি যত বেশি তোমার ভাগ্যের দ্বারের কাছে চলে আসবে, শত্রুর বলা তত বেশি উচ্চস্বরে চিৎকার করবে। তারা চায় তুমি যেন পুরনো অভ্যাস, পুরনো ভয়, পুরনো নীরবতার মধ্যে ফিরে যাও। কিন্তু আমি তোমার ঈশ্বর বলছি, এখন সময় এসেছে কথা বলার, ঘোষণা করার, তোমার ঘরের দরজায় অভিষেক করার। তোমার হাত রাখো তোমার জানালার উপর এবং আমার নামে প্রার্থনা করো। তোমার আশীর্বাদের পরিধির চারদিকে হাঁটো, আমার নামে তা শিলমোহর করো, কারণ এই স্বচ্ছতার সময় খুব কাছাকাছি এসে গেছে। হ্যাঁ, তারা তোমার উপর দাবি জানিয়েছিল, শুধু আইনি অর্থে নয়, আত্মিক জগতে তারা কল্পনা করেছে তোমার ঘর শূন্য হবে, তোমার ঘরের দেয়াল ঠান্ডা থাকবে, তোমার হাসি নিস্তব্ধ হবে। তারা তোমার অনুপস্থিতির স্বপ্ন দেখেছে, এমনকি তোমার ছোট ছোট সুখের মুহূর্তগুলো দেখেও তারা ঈশ্বর পড়েছে। কিন্তু তারা জানে না তোমার জীবনের ওপর যে রক্ষা বলয় টানা হয়েছে সেটা কোন সাধারণ প্রতিশ্রুতি নয়, সেটা চিরন্তন প্রতিশ্রুতি। তুমি শুধু এই পৃথিবীর বাসিন্দা নও, তুমি স্বর্গের উত্তরাধিকারী। এই পৃথিবী তোমার ঠিকানা হলেও তোমার আসল পরিচয় আরও অনেক বড়। তাই বলছি, পিছিয়ে যেও না, কাঁপো না, প্রস্তুত হও, কারণ সামনে যে আশীর্বাদ আসতে চলেছে সেটা এতটাই বড়, এতটাই গৌরবময় যে এসব মিথ্যে, এইসব ষড়যন্ত্র আর কোন কাজ করবে না। কারণ স্বর্গের রায় ঘোষিত হয়েছে এবং সেই রায় তোমার পক্ষেই।
তুমি জানো এই পৃথিবীর নয়, তুমি স্বর্গের নাগরিক, আর স্বর্গ তার কোনো সম্পদ হারায় না। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা তোমার রাগে নয়, তোমার শান্তির আগুনেই নিশ্চুপ হয়ে যাবে। তুমি চিৎকার করবে না, তবু তারা কাঁপবে, কারণ তারা এমন এক মানুষকে দেখবে যার সঙ্গে ঈশ্বরের সহচর্য রয়েছে, যার চোখে পবিত্রতার দীপ্তি, যার পাশে আধ্যাত্মিক যোদ্ধারা সদা প্রস্তুত। একদিন তারা তোমার বাড়ির চারপাশে আগুন দেখতে পাবে। সেই আগুন কোন শিখা দিয়ে নয়, বরং সতর্ক পবিত্রতা আর ঈশ্বরের মহিমায় তৈরি হবে। মনে রেখো এই সময়টাকে, কারণ এই মৌসুমেই আমি তোমার জন্য সংকেত পাঠাব। তুমি এমন কিছু শুনবে যা সাধারণ কানে বোঝা যাবে না। তুমি এমন কিছু অনুভব করবে যা কেউ উচ্চস্বরে বলেনি, কিন্তু তোমার আত্মা জানবে। তুমি স্বপ্ন দেখবে, আর সেই স্বপ্নে থাকবে এক অলৌকিক জ্ঞান। এটা কোন পাগলামি নয়, এটা হলো ভবিষ্যৎ দর্শনের একটি উপহার। তুমি যা অনুভব করছো সেটাকে অবহেলা করো না। তোমার শরীরের ভিতর যে হিমেল স্রোত বইছে তার উপর ভরসা রাখো। আমি তোমাকে ভয়ের জন্য তৈরি করিনি, আমি তোমাকে প্রস্তুত করছি যেন তুমি সজাগ থাকতে পারো। আর হ্যাঁ, এখন যখন তুমি এটা পড়ছ তখন তোমার ভিতরে কিছু একটার আলোড়ন অনুভব করছো। তো এটাই সেই নিশ্চিত বার্তা, ঈশ্বরের কণ্ঠস্বরের প্রতিধ্বনি যা তোমার ক্লান্ত আত্মাকে জাগিয়ে তুলছে, যেটা বহুদিন ধরে বিভ্রান্তির মধ্যে অপেক্ষা করেছিল। এখন কুয়াশা সরছে, এখন সত্য প্রকাশ পেতে চলেছে। যা নিয়ে তুমি নিঃশব্দে সন্দেহ করছিলে তা শীঘ্রই প্রকাশ্যে প্রকাশিত হবে। তারা আর লুকাতে পারবে না। তারা যা দাবি করেছিল তা কোনোদিনই তাদের ছিল না। আর এখন স্বর্গ নিজেই এই ঘোষণা করবে। তোমার ঘরের দরজাগুলো যেমন শক্তপোক্ত, তার চেয়েও দৃঢ় তোমার আত্মার প্রাচীর। তাই তোমার শক্তিকে রক্ষা করো, তোমার শান্তিকে রক্ষা করো, তোমার শব্দকে রক্ষা করো, কারণ তোমার প্রতিটি উচ্চারিত বাক্যে ঈশ্বরের আগুন জ্বলছে। আত্মিক যুদ্ধ আসছে না, আত্মিক যুদ্ধ শুরু হয়ে গেছে। কিন্তু তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি শূন্য হাতে নও। ঈশ্বর স্বয়ং তোমার সাথে রয়েছেন, আর মহাদূত মাইকেল তোমার ডান বা পাশে পাহারা দিচ্ছে। তারা এমন কিছু দেখছে যা তুমি এখনো দেখতে পাওনি। আর শোনো, আরও আছে, তারা তোমার নামে অভিশাপ দিয়েছে, ভেবেছিল সেই অভিশাপেই তোমার আশীর্বাদ শুকিয়ে যাবে। কিন্তু আমি তোমার ঈশ্বর প্রত্যেক অভিশাপকে পবিত্র তেলতে রূপান্তর করেছি। সেই তেল এখন তোমার জীবনের সব শূন্য স্থান পূর্ণ করে দেবে। তারা সেই জায়গাতেই তোমাকে অভিষিক্ত হতে দেখবে যেখানে একসময় তারা তোমাকে কবর দিতে চেয়েছিল। তারা শুনবে তোমার ঘর থেকে উৎসবের গান। তারা দেখবে সেই আলোর দীপ্তি যেখানে তারা অন্ধকার আশা করেছিল। কারণ আমি ইতিমধ্যেই ঘোষণা করেছি, তোমাকে কেউ নাড়া দিতে পারবে না। হয়তো তুমি ক্লান্ত, হয়তো তুমি গোপন যুদ্ধের ভারে নয় পড়েছ, কিন্তু আমি তোমার ঈশ্বর এখন তোমাকে শক্তি দিচ্ছি। তোমার জন্য প্রেরিত প্রতিটি দেবদূত প্রস্তুত, সজাগ। যারা আত্মিকভাবে তোমার উপর নজর রাখছিল তাদের কোনো অধিকার নেই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করার। তারা তোমার নিয়তি থেকে ছিটকে গেছে। তারা ভেবেছিল তোমার পতনের মানচিত্র তৈরি করবে, কিন্তু শীঘ্রই তারা তোমার উত্থান প্রত্যক্ষ করবে। কারণ সেটা তুমি করে দেখাবে না, সেটা আমি করাবো তোমার ঈশ্বর। এই বার্তাকে নিছক সতর্ক মনে করো না, এটা তোমার আত্মার জাগরণ। তোমার আত্মিক চোখ খুলছে। যে অস্বস্তি তুমি এতদিন অনুভব করছিলে সেটাও কেটে যাবে। পরিবর্তে আসবে এক অটুট নিশ্চিততা, এক নির্ভর শান্তি। তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া হবে যেখানে থাকবে সচেতনতা, স্পষ্টতা, কর্তৃত্ব আর আধ্যাত্মিক প্রজ্ঞা। এখন তুমি আর পিছনে ফিরে তাকাতে ভয় পাবে না, বরং যেগুলো একসময় তোমাকে তাড়া করত সেগুলোই তোমার সামনে থেকে পালাবে। তোমার জন্য এখন এক রাজকীয় ভোজের টেবিল প্রস্তুত হচ্ছে। তারা হয়তো তোমার আসন চুরি করতে চেয়েছিল, হয়তো তোমাকে বাদ দিতে চেয়েছিল, কিন্তু এখন আমি নিজ হাতে তোমার জন্য সে আসন সাজিয়ে রাখছি। এটাই তোমার সময়। উঠো, প্রস্তুত হও, কারণ তুমি শুধু বেঁচে থাকার জন্য জন্মাওনি, তুমি মহিমায় চলার জন্য জন্মেছ। আমি তোমার জন্য সেই ভোজের টেবিল প্রস্তুত করে রেখেছি, ঠিক তাদের সামনে যারা তোমার পতনের জন্য অপেক্ষা করেছিল। এটা তাদের অপমান করার জন্য নয়, বরং আমার মহিমা দেখানোর জন্য। তোমার পাত্র শুধু ভরেই থাকবে না, তা উপচে পড়বে। তারা যেটা নিজেদের বলে ভাবছিল, আমি তা তোমাকে সাতগুণ করে ফিরিয়ে দেব। এখন তুমি আর গোপনে নেই। তুমি নির্বাচিত, তুমি প্রকাশিত, তুমি মুক্ত। আর যে প্রতিবেশী তোমার আশীর্বাদ পাহারা দেওয়ার চেষ্টা করছিল, সে এখন তোমার জীবনের এক একটা অলৌকিক ঘটনার নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকবে। যত তারা তাকাবে ততটাই বিভ্রান্ত হয়ে পড়বে, কারণ এখন তোমার জীবনে ঈশ্বর যা করতে চলেছেন তা সম্পূর্ণভাব অবর্ণনীয়, অপরিবর্তনীয় এবং কারো দ্বারা ঠেকানো অসম্ভব। যে আশীর্বাদ আমি পাঠিয়েছি কোনো শক্তি তা বন্ধ করতে পারবে না। হ্যাঁ, তারা তোমার জানালার দিকে নজর রাখছে, কিন্তু জানো সেই জানালাগুলো প্রতিটি প্রার্থনার ধারায় ধুয়ে গেছে। তোমার দরজার রক্ষা কেবল লোহার তালায় নয়, আধ্যাত্মিক সেনাবাহিনীর পাহারায়। আর তোমার নাম মানুষের মুখে মুখে নয়, তা লেখা আছে জীবন বইয়ের পাতায়। কেউ সেটা মুছতে পারবে না, বদলাতে পারবে না, চুরি করতে পারবে না, কারণ এই কাহিনী আমি নিজ হাতে লিখে সিল করে রেখেছি। তুমি এবার শান্তিতে ঘুমাবে, এবার হালকা মনে নিঃশ্বাস নেবে, কারণ এবার তুমি স্বচ্ছ চোখে গভীর বোধ নিয়ে সামনে এগিয়ে যাবে। এটা শুধু একটা বাড়ি নয়, শুধু একটা ঠিকানা নয়, এটা এক আধ্যাত্মিক অধিকার। এখন থেকে তুমি এমনভাবে চলবে যেন তুমি জানো এটাই তোমার উত্তরাধিকার। এমনভাবে কথা বলবে যেন তুমি জানো ঈশ্বরের পক্ষ থেকে তুমি এটা পেয়েছ। এমনভাবে বাঁচবে যেন তোমার জয় আগে থেকেই নিশ্চিত। কারণ এটা শেষ নয়, এটা শুরু, এটা উন্মোচনের সময়, প্রকাশের সময়, গৌরবের উত্থানের সময়। তারা আবার বলার চেষ্টা করবে, কিন্তু তাদের কণ্ঠস্বর ভেঙে যাবে। তারা আবার অভিশাপ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তাদের জিভ জড়িয়ে পড়বে। তারা আবার তোমার দিকে হাত বাড়াবে, কিন্তু তাদের হাত কাঁপবে। কারণ এখন ঈশ্বর কথা বলেছেন। আর যখন ঈশ্বর কিছু বলেন, তখন দুনিয়ার কোন শব্দ, কোন মুখ, কোন শক্তি সেটাকে থামাতে পারে না। শোনো আমার সন্তান, এই বার্তাটা স্বর্গের থেকে এসেছে। শুধু একটা হালকা সতর্ক বার্তা নয়, এটা ভালোবাসায় মোড়া এক আধ্যাত্মিক বার্তা। এটা দুর্ঘটনাজনিত নয়, এটা ঈশ্বরের পরিকল্পনার অংশ। সত্যি বলতে কি, যে ব্যক্তি তোমাকে সামনে থেকে ভালোবাসার হাসি দিয়ে দেখে, সে পিছনে বসে তোমার জীবন বিশ্লেষণ করছে, সন্দেহ করছে, ষড়যন্ত্র করছে। তোমার সেই প্রতিবেশী যাকে তুমি কোনদিন সন্দেহ করনি, সে তোমার বাড়ির উপর নজর রেখেছে, তোমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেছে। কিন্তু আমি ঈশ্বর ঘোষণা করছি, তারা তোমার আশীর্বাদকে স্পর্শ করতে পারবে না। আমি দেখেছি যা তুমি দেখতে পাও না, শুনেছি যা তুমি শোনো না, জানি যা তারা মনে মনে ফিসফিস করছে। আমি জানি তাদের অন্তরের গোপন বাসনা, তাদের বিকৃত চাহিদা সম্পর্কের জন্য নয়, ভালোবাসার জন্য নয়, বরং নিয়ন্ত্রণের জন্য। তারা চাইছে তোমার প্রশান্তি, তোমার নিরাপত্তা, তোমারও ঐশ্বর্য। কিন্তু ভুলেও ভাবো না তুমি একা, কারণ আমি তোমার সুরক্ষা আগে থেকেই নিশ্চিত করে রেখেছি। আমি তোমার আর তাদের মাঝে এক স্বর্গীয় তরবারি স্থাপন করেছি, যা তোমার তা চিরকাল তোমারই থাকবে। কেউ তা নিতে পারবে না, কেউ তা ভাঙতে পারবে, কেউ তা বদলাতে পারবে না। তুমি পবিত্রভাবে আবৃত। তোমার আশেপাশে প্রহরার্থ স্বর্গের সেনারা, যারা নিশ্ছিদ্র প্রাচীর তৈরি করেছে। তাই এখন উঠে দাঁড়াও, আমার সন্তানের মতো চলাফেরা করো, কারণ আমি বলছি যা শুরু করেছি তা শেষ করব। আমি তোমাকে মাঝপথে ফেলে যাব না, আমি তোমাকে কখনো নিরাশ করব না। তাদের কথা শুনে বিভ্রান্ত হও না, তাদের মুখোশ পড়া হাসি দেখে প্রতারিত হও না, তাদের দৃষ্টি দেখে বুঝে যাও তারা তোমার আনন্দ চায় না, তারা শুধু তোমার আলো দখল করতে চায়। কিন্তু আমি তোমার ঈশ্বর ঘোষণা করছি, কেউ তোমার ভাগ্য চুরি করতে পারবে না। আমি তোমার জন্য দ্বার খুলে রেখেছি যেটা কেউ বন্ধ করতে পারবে না। এটা তোমার ঋতু, এটা তোমার মুহূর্ত। এবার তুমি সেই জীবনে হাঁটবে যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। অজানা কারো দ্বারা নয়, তোমার শত্রুদের দ্বারাও নয়। তুমি তাদের দৃষ্টি থেকে বহুগুণ উচ্চতর এক স্বর্গীয় পাহারায় আচ্ছাদিত। আজ তোমার জানা দরকার। যেদিন তুমি জন্মেছিলে সেদিনই আমি তোমার নাম আমার গ্রন্থে লিখেছিলাম। তোমার জীবনের প্রতিটি দিন আমি গণনা করেছি, তোমার জন্য রক্ষাকর্তা স্বর্গদূত নিযুক্ত করেছি। আজ তোমার ভিতরের যে শক্তি, যে সহ্য শক্তি, ক্লান্ত হলেও সামনে এগিয়ে যাওয়ার যে সাহস, এগুলো কোন কল্পনা নয়। এটাই প্রমাণ যে আমার আত্মা তোমার মধ্যে কাজ করছে। আমি তোমাকে দুর্ঘটনা থেকে বাঁচিয়েছি, ভেঙে পড়া সম্পর্ক থেকে টেনে তুলেছি, এমনকি তখনও যখন তুমি নিজেই ভেবেছিলে এবার বোধ হয় শেষ। কিন্তু আমি তোমাকে বারবার ফিরিয়ে এনেছি, কারণ তোমার জীবনে আমার পরিকল্পনা এখনও অসম্পূর্ণ। এখন আমি স্পষ্ট বলছি, আমি কাউকে তোমার ভাগ্য চুরি করতে দেব না, কারণ আমি নিজেই তার রক্ষাকর্তা। তোমার প্রতিবেশী হয়তো মনে করে কাছাকাছি থাকার অধিকারেই তারা তোমার জীবনের উপর দাবি করতে পারে। তারা ভাবতে পারে তোমার কথা, তোমার পরিকল্পনা, তোমার শান্তি সব তাদের জানার অধিকার আছে। কিন্তু শুনে রাখো, তাদের কোন শব্দ, কোন পরিকল্পনা, কোন কানাকানি কখনো তোমার জীবন সম্পর্কে আমার ইচ্ছার ধারে কাছেও পৌঁছাতে পারবে না। তারা তোমার জানালার দিকে তাকিয়ে থাকতে পারে, তোমার কথাবার্তা শুনতে চেষ্টা করতে পারে, কিন্তু আমি তোমার চারপাশে এক অদৃশ্য প্রাচীর তুলে দিয়েছি। আমি আমার স্বর্গদূতদের আদেশ দিয়েছি যেন তারা তোমার ওসব অজানা বিপদের মাঝখানে ঢাল হয়ে দাঁড়ায়। তুমি ভয় পেও না, আমি স্বর্গ থেকে দেখছি। আমি জানি কারা তোমার বিরুদ্ধে গোপনে কথা বলছে, কারা হিংসার বিষ ছড়াচ্ছে। কিন্তু এই বার্তা তোমাকে ভয়ের জন্য নয়, তোমাকে জাগানোর জন্য। তুমি অনেকের উপর ভরসা করেছ, অনেকের সঙ্গে মনের কথা শেয়ার করেছ। আমি জানি, কারণ তোমার মন স্বচ্ছ, তোমার বিশ্বাস পবিত্র। কিন্তু মনে রেখো, সাপ কখনো রাক্ষসের মতো এসে দাঁড়ায় না। সে আসে মিষ্টি কথায়, বন্ধুত্বের মুখোশ পরে। এখন এমন এক সময় এসেছে যখন তোমার কর্ম হবে বিচক্ষণতা। সবার সামনে বলতে নেই ঈশ্বর তোমার জীবনে কি করছেন, কারণ সব হাত সাহায্যের হাত হয় না। কিছু হাত আসে চুরি করতে, সব হাসি ভালোবাসার হয় না। কিছু হাসি আসে ভাঙনের ইচ্ছা নিয়ে। তারা যারা তোমাকে দেখে হাত নাড়ায়, ভিতরে ভিতরে তোমার বিরুদ্ধে কথা বলছে, এমনভাবে যেন তোমার জীবন, তোমার ঘর, তোমার আশীর্বাদ যেন তাদের প্রাপ্য। কিন্তু শোনো, আমি বলছি, তারা এখন পবিত্র ভূমিতে হস্তক্ষেপ করেছে। তোমার জীবন পবিত্র, তোমার ঘর পবিত্র, তোমার শান্তি আমার রক্ষায় সুরক্ষিত। তোমার প্রতিটি কান্নার স্থান যেখানে তুমি একাকী রাত কাটিয়েছ তা আমার উপস্থিতিতে পূর্ণ। যারা তোমার দেয়া জিনিসের উপর দাবি করেছে, আমি তা চুপ করে সহ্য করব না। আমি সত্যের ঈশ্বর, আমি মিথ্যাকে ভেঙে দেব। তারা যা নিতে চেয়েছিল তা এখন তাদের নাগালের বাইরে। প্রতিটি দরজা যেখান দিয়ে তারা প্রবেশ করতে পারত, আমার স্বর্গদূত সেটাকে সিল করে দিয়েছে। এখনও মহাদূত মিখাইয়েল আগুনের দৃষ্টি নিয়ে তোমার চারপাশে পাহারা দিচ্ছে। তুমি আমার সন্তান, ভয় নয়, জ্ঞান ও বিবেচনায় থেকো। তুমি পাগল নও, যে অস্বস্তি তুমি অনুভব করেছিলে সেই অজানা সংখ্যা, সেটা আমার আত্মার সতর্ক। তোমার মনে যা কাঁপন এনে দিয়েছে তা আমি তোমাকে বোঝাচ্ছিলাম। এবার আর সেটাকে অস্বীকার করবে না। বুঝতে শিখো। আমি তোমার ভিতরের সেই শান্ত কণ্ঠস্বরের মাধ্যমে কথা বলি। বারবার বলেছি, এখন আমি তার সত্যতা ঘোষণা করছি। তুমি ভুল কিছু অনুভব করনি, কিন্তু তুমি ভুলভাবে প্রতিক্রিয়া দেখাতে পারো যদি রাগের বশে কাজ করো। মনে রেখো, এটা দেহের যুদ্ধ নয়, আত্মার যুদ্ধ। আর এই যুদ্ধ আমি ইতিমধ্যেই জিতে রেখেছি। তোমার অস্ত্র শারীরিক নয়, কিন্তু আমার শক্তিতে পূর্ণ। প্রার্থনা করো, ঘোষণা করো, তোমার বাড়ির দরজায় অভিষেক করো, আমার নাম উচ্চারণ করো, তারপর শান্তিতে থাকো। কারণ আমি বলছি, কোনো প্রতিবেশী, কোন ব্যক্তি, কোন দুষ্টু শক্তি আমার হাত থেকে কিছু কেড়ে নিতে পারবে না। দিন আসছে যখন তুমি আরও দেখতে পাবে, আরও শুনতে পাবে। তাদের কথোপকথন, তাদের পরিকল্পনা তোমার কান পর্যন্ত আসবে। কিন্তু আমি এই প্রকাশের অনুমতি দিয়েছি তোমাকে ঘৃণায় জড়ানোর জন্য নয়, বরং তোমাকে আলাদা করে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। কারণ তুমি নির্বাচিত, তুমি আমার, তুমি বিজয়ী। তোমার এই মুহূর্তের নির্দেশ সীমা টেনে দাও। কারো প্রতি দূরত্ব তৈরি করার জন্য তোমার ব্যাখ্যার প্রয়োজন নেই। তোমার নীরবতার পেছনে কারণ খোঁজার দায় তোমার নয়। তুমি শান্তির প্রহরী, যুদ্ধের আরম্ভকারী নও। তুমি সেই সন্তান যার হাতে আমি আমার আশীর্বাদের আলো দিয়েছি, আর এখন তুমি সেই আলোকের পাহারাদার। হ্যাঁ, কিছু মানুষ তোমার শত্রু এই কারণে নয় যে তুমি কি করেছ, বরং এই কারণে যে তুমি কি বয়ে বেড়াচ্ছ। তুমি এক ঐশ্বরিক অভিষেক বয়ে নিয়ে চলেছ, এমন এক ভার যা ভীত মানুষের হৃদয়ে অস্থিরতা জাগায়। তুমি এমন এক করুণা নিয়ে চলে যা ঈর্ষাপরায়ণ হৃদয়ে আগুন লাগায়। তুমি এমন এক আলো বহন করো যা অন্যের ভেতরে লুকিয়ে থাকা অন্ধকারকে প্রকাশ করে। যদিও তুমি এই আধ্যাত্মিক মনোযোগ নিজে কখনো চাওনি, তবুও এটাই ঐশ্বরিক অনুগ্রহের মূল্য। কিন্তু ভয় পেও না, কারণ আমি তোমাকে স্বর্গীয় আগুনের বর্মে ঘিরে রেখেছি। আমি তোমার জীবনে এক পবিত্র চিহ্ন এঁকেছি যা কেউ মোছাতে পারবে না। তুমি আমার, আর যেই আমার নির্দিষ্ট কিছুতে হাত দিতে চাইবে তাকেই আমার সামনে জবাবদিহি করতে হবে। তোমাকে কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করতে হবে না, তোমার আশপাশে নজরদারি চালাতে হবে না, কারণ আমি নিজেই দেখছি, জানছি এবং যেটা গোপনে ঘটছে সেটাকেই আমি আলোর মধ্যে প্রকাশ করব। যেসব কথা ফিসফিস করে বলা হয় আমি সেগুলো ছাদের উপর থেকে ঘোষণা করব। আমি জানাবো তুমি নিরাপদ, আমি জনসম্মুখে তোমার উপর আমার অনুগ্রহের প্রদর্শন করব। আমি তোমাকে তাদের চোখে তুলে ধরব যারা তোমার পতন দেখতে চেয়েছিল। কিন্তু মনে রেখো, এই সময়ে তোমার ভূমিকা অহংকার নয়, প্রশংসা করা। তুমি যেভাবে এগিয়ে চলেছ সেই মহত্বের কাজের সামনে তুমি নিজেকে নিচু করতে পারো না। উঠে দাঁড়াও আমার সন্তান, উঁচু হও। ন্যায় বিচারের ভার আমাকে দাও। মহাদূত মিখায়েল তার অবস্থানে রয়েছে। পাহারাদার বদলে গেছে, এক নতুন আগুন প্রজ্বলিত হয়েছে। এখন তোমার ঘর শুধুই ইটের দেয়াল নয়, এটি এক দুর্গ আমার উপস্থিতির শক্তিতে। কোনো অভিশাপ, কোনো ঈর্ষাপূর্ণ ভাবনা, কোনো নীরব ইচ্ছাও পারবে না সেই ঢাল ভেদ করতে, যেটি আমি তোমার চারপাশে বসিয়েছি। আজ রাতে তুমি ঘুমাতে পারো ভয় নয়, নিরাপত্তার অনুভবে। তুমি নতুন করে নিঃশ্বাস নিতে পারো, কারণ আমি সব দেখেছি, আমি সব সামলে নিয়েছি। আর এখন আমি তোমাকে আবার আশীর্বাদ দিচ্ছি। হ্যাঁ, এমনকি যারা তোমাকে ক্ষতি করতে চায় তাদের মাঝেও আমি তোমার জন্য এক টেবিল সাজিয়ে দিচ্ছি। তুমি শান্তিতে ভোজন করবে। তারা দাঁতে দাঁত চেপে নীরব ব্যথায় কাতরাবে। তোমার হাসি হবে তাদের ষড়যন্ত্রের জবাব। তোমার শান্তি হবে তোমার প্রতিরোধের হাতিয়ার। কারণ যা আমি তোমার জীবনে করতে চলেছি তার কৃতিত্ব কেউ নিতে পারবে না। এবং হে প্রিয় সন্তান, এত কেবল শুরু। আমি শুধু তোমাকে রক্ষা করিনি, আমি তোমাকে উত্তরণ দিচ্ছি, তুলে ধরছি, নতুন নতুন দ্বার খুলে দিচ্ছি। আমি তোমার জীবনে পাঠাচ্ছি কিছু নিঃস্বার্থ করুণাময় খাঁটি হৃদয়ের মানুষ যারা সত্যিই তোমার পাশে থাকবে। তুমি অনেক ভণ্ডদের দেখেছ, কিন্তু এবার সত্যিকারের লোক আসছে। প্রস্তুত হও, তোমার চারপাশের বাতাসই বদলাতে চলেছে। আশ্চর্যজনক সব আশীর্বাদ তোমার দিকে ধেয়ে আসছে। অপ্রত্যাশিত কিছুর প্রত্যাশা করো। এমন অনুগ্রহের জন্য প্রস্তুত হও যার কোন ব্যাখ্যা হবে না। কারণ যখন আমি একটি কণ্ঠস্বর স্তব্ধ করি তখন আমি তার জায়গায় একশো হাজার প্রশংসা পাঠাই। তুমি অভিশপ্ত নও, তুমি আচ্ছাদিত। তুমি লক্ষ্যবস্তু নও, তুমি সুরক্ষিত। তুমি একটা নও, তুমি পরিবেষ্টিত। আমি তোমাকে আমার মহিমায় আবৃত করেছি, তোমাকে আলোর স্নানে ধুয়েছি। কোন প্রতিবেশী, কোন ব্যক্তি, কোন দুঃশক্তি তোমার ভাগ্যের পথ আটকে রাখতে পারবে না। এই বার্তা একটি সাধারণ বার্তা নয়, এটি একটি জীবন্ত গোপনীয়তা যা তোমার জীবনে অতুল ঐশ্বর্য ও বিজয় আনতে চলেছে।